अच्छा।
হ্যাঁ, সবাইকে কিরম চমকে দিয়ে একটা বিয়ে করে ফেললাম বলো।
চমকেই তো গেলাম বুম্বাদা, না মানে এত কচি বউ, ও ভাই কি দেখতে। ও কাকিমা দেখো কি সুন্দর দেখতে।
আমার দেখার দরকার নেই, তোমরাই দেখো।
অনেক রাধা কৃষ্ণ একা ব্যাংকে আছে অনেক টাকা।
अच्छा।
তুমি যে আমার, আমি যে তোমার,
मजा आया।
চুপি চুপি মনে মনে 1 2 3 4।
ভাই সত্যি বলছি ভাই, আর কিচ্ছু চাই না, আর কিচ্ছু লাগবে না আমার, শুধু এই মদনদার মতো একটা গার্লফ্রেন্ড আর হাতে কর করে 500 টাকার নোট। আমার জীবন ধন্য, আমি খুশি। এটা করে দাও। ভাই জীবনটা তো মদনদাই কাটাচ্ছে, আমাদের জীবনটা তো শুধু আধার কার্ডের লিঙ্ক, প্যান কার্ডের লিঙ্ক করতে করতেই কেটে যাচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটা শুধু এন্টারটেনমেন্ট পারপাস বানানো। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। আর এই রকম ভিডিও যদি দেখতে চাও তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। চলো দেখা হচ্ছে নতুন একটা কমেডি ভিডিও নিয়ে। Tata, bye bye.